মাটির তৈরি এই প্রদীপটির কথা মনে আছে তো, যেটা খুব সুন্দরভাবে তৈরি করেছিলাম কালী পুজোর সময়, কিন্তু পোড়ানোর জন্য রেখেছিলাম আর আমি যেটা ভয় পাই সেটাই হয়েছে, পোড়ানোর পর ভেঙে গেছে। তবে তোমরা অনেকেই চেয়েছিলে এই গোলাপ ফুলের মাটির প্রদীপটি যেন রং করে দেখায়, তাই আবারও আজ একটি গোলাপ ফুল দিয়ে মাটির প্রদীপ তৈরি করছি। আর এটা পোড়ানোর জন্য রাখবো না, এটা সঙ্গে সঙ্গে রং করেই দেখাবো। তো দেখো, একটি সাধারণ প্রদীপ যেমনভাবে তৈরি করতে হয় ঠিক তেমনই একটি প্রদীপ তৈরি করে গোলাপ ফুলটা লাগিয়ে দিলাম, তারপর সাইডে রেখে দিয়েছি। এখানে আরও কিছু তৈরি করছি, সেজন্য বেশ খানিকটা মাটি বেলে সমান করে নিলাম। এবার দেখো খানিকটা গোল করে কেটে নিচ্ছি। এর থেকে বাড়তি মাটিটা বাদ দিয়ে সাইডটা একটু উঁচু করে নেব, তারপর জল দিয়ে একটা ছোট্ট কাপড়ের টুকরোর সাহায্যে সুন্দরভাবে জিনিসটা মসৃণ করে নেব। প্রায় দিনই কিছু না কিছু খাবারের জিনিস তৈরি করলেও আজকেরটা কোনো খাবারের প্লেট নয়, এটা আসলে তৈরি করলাম বড় একটা পদ্ম পাতা। কারণ তোমরা অনেকেই বলেছো পদ্ম পাতায় ধূপদানি বানাতে, তাই ভাবলাম চলো তোমাদের কমেন্ট অনুযায়ী না হয় আজকের কাজটা করা যাক। এবার দেখো বেশ অনেকটা মাটি দিয়ে মাটির মোটা একটা রোল তৈরি করে নিয়েছি। তারপর এই মোটা রোলটা থেকে মাটি টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপর প্রতিটা টুকরো মাটি ভালোভাবে গোল করে এইভাবে খানিকটা পাতার মতন আকার করে রেখে দিচ্ছি। আসলে এগুলো তৈরি করছি পদ্ম ফুলের পাপড়ি। মাটির প্রত্যেকটা টুকরো থেকে এরকম পাতার মতন জিনিসটা বানানোর পর খানিকটা মাটি গোল করে এখানে দেখো এই মাটিটা ফুলের মাঝখানের অংশটা তৈরি করছি। এবার এর গায়ে প্রত্যেকটা পাপড়ি ভালোভাবে লাগিয়ে দেবো। প্রত্যেকটা মাটির পাপড়ি লাগানোর পর পাপড়ির ওপর দিকটা এইভাবে বাইরের দিকে কিংবা খানিকটা ভেতরের দিকে ঢোকা মতন করে দেবো, তাহলে ফুলটা দেখতে একটু সুন্দর লাগবে। পাপড়িগুলো সব লাগানোর পর ফুলটা তৈরি হয়ে গেলে এখানে দেখো ভেতর দিকে খানিকটা মাটি দিয়ে চেপে দিলাম। তারপর পাপড়িগুলো একটা তুলির সাহায্যে হালকা করে মসৃণ করে নিচ্ছি। আপাতত আজকের ভিডিওর জন্য মাটির জিনিস বানানো হয়ে গেছে, তাই পদ্ম পাতায় পদ্ম ফুলটা রেখে দেখিয়ে দিচ্ছি। তবে শুধু পদ্ম ফুল নয়, আজ একটা ছোট্ট প্রদীপও তৈরি করেছি, সেটাও তোমাদের দেখাবো। যেহেতু এই তিনটে জিনিসই একসাথে তৈরি করেছি, তাই পদ্ম পাতার ওপর প্রদীপটাও রেখে দিলাম। মাটির তৈরি জিনিসগুলো মোটামুটি ভালোভাবে শুকিয়ে গেছে, তাই এখানে রং করা শুরু করে দিলাম। তবে প্রতিটা জিনিসের মতন এখানে প্রথমে পদ্ম পাতাটিতে প্রাইমার করে নিচ্ছি। এবার পদ্ম ফুলটিতে প্রাইমার করে নেওয়া যাক। তবে পদ্ম ফুলের পাপড়িগুলো যেহেতু এমন ধাপে ধাপে রয়েছে, তাই পদ্ম ফুলটিতে প্রাইমার করতে একটু টাইম লেগেছে। আর পদ্ম ফুলের পাপড়ির ব্যাক সাইডে, এমনকি ফুলের সম্পূর্ণ ব্যাক সাইডটাতেও প্রাইমার করেছি। পদ্ম পাতা এবং পদ্ম ফুলটিতে প্রাইমার করা হয়ে গেছে। এবার চলো ছোট্ট প্রদীপটিতেও সুন্দরভাবে প্রাইমার করে নেওয়া যাক। অন্য জিনিসগুলোতে প্রাইমার করতে করতে পদ্ম পাতার প্রাইমারটা ভালোভাবে শুকিয়ে গেছে, তাই এখানে পাতার রংটা সবুজ করে নিচ্ছি। তাওসিপা হানজালা নিয়ামা, তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য। তবে তোমরা আরও অনেকেই কমেন্ট করেছিলে, তবে তোমরা নামগুলো লেখোনি, তাই তোমাদের নামগুলো বলতে পারলাম না। পাতাটিতে রং করে নেওয়ার পর যেহেতু প্রদীপটি ছোট্ট জিনিস, তাই প্রদীপটিতে রং করে নিচ্ছি। আর এখানে ফুলটির লাল রং এবং পাতাতে স্যাপ গ্রিন কালার এবং সম্পূর্ণ প্রদীপে হালকা হলুদ রং করে নিলাম। এবার শুধুমাত্র বাকি রয়েছে পদ্ম ফুলটি, তাই চলো পদ্ম ফুলটিতে রং করা শুরু করে দেওয়া যাক। আর পদ্ম ফুলের রং যেহেতু আমরা বেসিক্যালি গোলাপি রংটাই দেখে থাকি, তাই এখানে পদ্ম ফুলটি রং করার জন্য আমি গোলাপি রংটাই ব্যবহার করছি।
ফুলের পাপড়িগুলো সম্পূর্ণ রং করে নেওয়ার পর ফুলের ভেতরের অংশটা হলুদ রং করে নিয়েছি। সত্যি বলতে পদ্ম ফুলের এই রংটা করে কিন্তু ক্যামেরাতে একদমই ভালো লাগছে না, একটু হালকা রং করলে হয়তো ভালো লাগতো। যাই হোক, বানানো যখন হয়ে গেছে ভাবলাম এই রংটাই থাকুক, নেক্সট টাইম কোনো পদ্ম ফুল তৈরি করলে রংটা একটু হালকা করার চেষ্টা করব, যাতে ক্যামেরাতে জিনিসটা দেখতে একটু সুন্দর লাগে। আর এই পদ্ম ফুলের থেকে ছোট্ট যে প্রদীপটি তৈরি করেছি সেটা আমার দেখতেই যেন একটু বেশি ভালো লাগছে। তো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো পদ্ম পাতার ওপর পদ্ম ফুল এবং এই ছোট্ট প্রদীপটি কেমন লাগলো জানিও।